দামোদর ব্রত করা বা ভগবানের ভক্ত হয়ে যারা ভগবানের এই দামোদর মাসে, কার্তিক মাসে দামোদর ব্রত পালন করে, তারা মুক্তিও চায় না। কৃষ্ণ যদি ফেরে কভু ভক্তি মুক্তি দিয়ে, প্রেম কভু নাহি দেন রাখেন লুকাইয়ে। ভক্তি মানে ভোগ, ভগবানের কাছে ভোগ চাইলে ভোগ দিয়ে দেবে। মুক্তি মানে মোক্ষ, মুক্তি, ভগবানের কাছে মুক্তি চাইলে মুক্তিও দিয়ে দেবে। কিন্তু প্রেম ভগবান যাকে তাকে দেন না, কারণ প্রেমে তো আমার গোবিন্দ কাঙাল। তাই ভগবানের কাছে এই প্রেম, যার নাম ভক্তি, শুদ্ধ প্রেমের নাম হচ্ছে ভক্তি। এইটি প্রার্থনা করা হচ্ছে ভগবানকে প্রেম দান করা এবং প্রেমের প্রার্থনা করাই হচ্ছে দামোদর ব্রত। ভগবান যা করে মঙ্গলের জন্য করে, ওই ঢেকিতে বেঁধে দিয়েছে দড়ি দিয়ে যশোদা, আর কৃষ্ণ ওই ঢেকিটাকে টানতে টানতে নিয়ে গেছে হামাগুড়ি দিতে দিতে। একটা বড় গাছে দুটো গাছ দাঁড়িয়ে আছে, গাছ দুটোর মাঝে গিয়ে ঢেকিটাকে আটকে দিয়ে এমন টান দিয়েছে, ওই ঢেকির চাপে দুটো গাছ উপড়ে পড়ে গেছে। এটা ভগবানের কৃপা। ওই দুটি গাছ ছিল কুবেরের অভিশপ্ত পুত্রদ্বয় নলকুবের আর মণিগ্রীব, যারা নারদের অভিশাপে ওই যমলার্জুন গাছ নামে বৃন্দাবনে জন্মেছিল। কৃষ্ণের কৃপায় তারা উদ্ধার হয়ে গেল, যার নাম যমলার্জুন উদ্ধার।